একজন মানুষ রাস্তার মাঝে পড়ে আছে, তার মাথা ফেটে ফেলেছে, শরীর রক্তে ভেসে যাচ্ছে। পাশে থাকা মানুষগুলো মোবাইলে ছবি তুলতেছে, ভিডিও করতেছে, কিন্তু কেউ তাকে বাঁচাতে এগিয়ে আসলো না, কেউ বাঁচাতে চাইলো না। সে চিৎকার করছিল, বাঁচান, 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 আমাকে আর মেরো না, কিন্তু কেউ এলো না। তখন আমার মনে প্রশ্ন, এই দেশে কি আসলে মানুষ আছে? আমাদের রক্ষা করার জন্য কেউ আছে? আমার মনের মধ্যে প্রশ্ন জাগে ভাই, এই দেশে প্রায় দুই লাখ তিরিশ হাজার সেনা সদস্য আছে, তাদের জন্য মাসে তিন হাজার কোটি টাকা বরাদ্দ। পুলিশ আছে এক লক্ষ নব্বই হাজার, তাদের জন্য প্রতি মাসে খরচ প্রায় আটশো থেকে এক হাজার কোটি টাকা। বর্ডার গার্ড বিজিবি আছে সত্তর হাজার, তাদের জন্য মাসে প্রায় পনেরো থেকে বিশ কোটি টাকা খরচ হয়। র্যাবের সদস্য সংখ্যা বিশ থেকে তিরিশ হাজার, এদের জন্য মাসে খরচ প্রায় দুই তিন কোটি টাকা। এখন বলুন ভাই, চার হাজার পাঁচ হাজার কোটি টাকা খরচ করে এই বিশাল বাহিনীগুলোর মাঝে একটা নিরীহ মানুষের প্রাণ রক্ষা করতে কেউ ছিল না। এই দেশে তো আরো অনেক রয়েছে, আছে হাজার হাজার মেম্বার, চেয়ারম্যান, সংসদ সদস্য, এমপি, মন্ত্রী, উকিল, ব্যারিস্টার, জজ। তারা সবাই নীতি নির্ধারক, আইন রক্ষাকারী, বিচার। তাদের অফিস আছে, বাড়ি আছে, গাড়ি আছে, বডিগার্ড আছে, নিরাপত্তা আছে, সবকিছু জনগণের টাকায়। তাহলে প্রশ্ন করি, এই সব মানুষ কোথায় থাকে যখন গরিব একজন মানুষের মাথা থেতলে দেওয়া হয় রাস্তার মাঝে সবার সামনে দিনে দুপুর বেলায়? বিচার কে দেবে ভাই? নিরাপত্তা কে দেবে? জনগণ মরবে আর সরকার চুপচাপ বসে থাকবে। অনেক কষ্ট লাগে ভাই, অনেক কষ্ট লাগে। বাহিনী আছে, নেতা আছে, বিচার আছে, তবু রাস্তায় মরে সাধারণ মানুষ। এত বাহিনী রেখে এত টাকা খরচ করে আমরা যদি আজও নিরাপত্তায় না থাকি, তাহলে এই টাকার হিসাব চাই, জবাব চাই। এই ভিডিও যদি মনে দাগ কাটে তাহলে চুপ করে থাকবেন না ভাই, শেয়ার করুন, কথা বলুন, প্রশ্ন তুলুন। কারণ চুপ থাকলেই কাল আপনি আপনিও রাস্তার মাঝে এই ধরনের বিপদে পড়বেন। আপনাকেও এভাবেই জবাই করা হবে, মেরে ফেলা হবে, থেতলে দেওয়া হবে ভাই। যেই লোকটাকে দেখছেন এভাবে মারছে, হতে পারতো সে আপনার ভাই, আপনার বাবা, আপনার সন্তান। দেশে তো আইন শৃঙ্খলা বাহিনী আছে হাজার হাজার, দেশে বিচার ব্যবস্থা রয়েছে, প্রকাশ্যে কেন এভাবে মানুষকে মারা হবে? এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সে যদি অপরাধী হয় তার জন্য আইন রয়েছে। ভিডিওটা সকলের দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই শেয়ার করে দেবেন। বন্ধুগণ, কেউ সবাই সবার পাশে দাঁড়ান, মানুষের বিবেককে জাগ্রত করুন, মানুষ মানুষ হয়ে বাঁচার চেষ্টা করুন। ধন্যবাদ বন্ধুরা, অবশ্যই পাশে থাকবেন BokBok Planet-এর। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।